Hello dear viewers, welcome to Vision Education. আজকের এই ভিডিওতে আমাদের আগামী যে ছাব্বিশ তারিখের যে পথসভা, শান্তিপূর্ণ পথসভা, তার ব্যাপারে কিছু কথা বলতে চাই। বিভিন্ন জনের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে অলরেডি, আদার্স বাকিদের সঙ্গে কিছু কথা হয়েছে। তো আমাদের প্ল্যানিং হচ্ছে এটাই যে আমরা ছাব্বিশ তারিখের যে পথসভাটা করছি, যেটা এগারোটা থেকে শুরু হবে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত। তো সেখানে এর আগেও আন্দোলন হয়েছে, আমাদের স্টুডেন্টসরা সেখানে কম বেশি গেছে। এবছর এই আন্দোলনটা একটু স্পেশাল এবং সবাই চেষ্টা করছে যে যত বেশি সংখ্যক স্টুডেন্টস সেখানে জড়ো হতে পারে ততই আমাদের একটা খুব ভালো বার্তা যাবে। এবং আমাদের Vision Education থেকে অ্যাটলিস্ট চেষ্টা করছি যাতে করে কম করে তিনশো জনের ওপরে স্টুডেন্টস এখান থেকে যেতে পারে। তাই আমাদের প্রত্যেক স্টুডেন্টসের সহযোগিতা একান্ত কাম্য। আমরা কালনা, অম্বিকা কালনা থেকে ছটা আটচল্লিশের যে ট্রেনটা আছে সেটা ধরে আমরা প্রথম ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নৈহাটি, নৈহাটি থেকে নৈহাটি লোকাল ধরে আমরা যাব শিয়ালদা। তো বিভিন্ন জায়গা থেকে যারা যাবে তারা, আমাদের যারা স্টুডেন্টস তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা করেছে, সেখানে তোমরা যোগ হয়ে যাবে, সেখানে আমাদের কমিউনিকেশানগুলো হবে। আর এই জায়গা থেকে আরও যারা যেতে চাও তারা এই ট্রেনটাই ধরো, তাহলে একসঙ্গে যাব, বেশ ভালো হবে। তো এই এটা কেন জরুরি? এই জন্যই জরুরি, হয়তো এই প্রথমবার আমাদের সমস্ত টিচার্সরা, ইউটিউবার্স যারা আছেন তারা একসঙ্গে এক জায়গায় আমরা হওয়ার চেষ্টা করছি এবং একটা বড় আকারের একটা শান্তিপূর্ণ মিছিল আমরা প্রদর্শন করব, যাতে করে যে অভিযোগগুলো আসছে সেই অভিযোগের উপরে কঠোর পদক্ষেপ হয়। রইল বাকি আমাদের বিষয়ে যে সমস্ত ভাইরাল ক্লিপগুলো রয়েছে তার উপর আইনি পদক্ষেপ চলছে। তো সেই বিষয়ে যেহেতু এটা একটা বিচারাধীন বিষয় এবং আইনের ব্যাপার, আমাদের লয়ার্সরা তার উপরে কাজ করছে, তো এই ব্যাপারে আমি কোনো মন্তব্য ওপেন ফোরামে করব না। সেটা আইনগতভাবে যেরকম চলছে সেটা চলতে থাকবে, এটা একটা সম্পূর্ণ অন্য বিষয়। তো ছাব্বিশ তারিখে দেখা হবে স্টুডেন্টস প্রত্যেকের সঙ্গে, অনেকের সঙ্গে পরিচয় হবে যাদের সঙ্গে এর আগে মুখোমুখি হয়ে ওঠেনি। এছাড়াও আমরা প্ল্যানিং করেছি যে ছাব্বিশ তারিখে আমাদের মিছিল সম্পন্ন হওয়ার পর আমরা যারা থাকবো তারা প্রত্যেক একটা জায়গায় আমরা বসবো, বসে আমাদের নেক্সট প্ল্যানিং হবে যে কিভাবে এগোনো যেতে পারে। তো কম বেশি সবার সঙ্গেই পরিচিত লোকজন আছে, তো সেই হিসাবে আমরা লিগ্যালভাবে কীভাবে এগোতে পারবো বা আমাদের কোন জায়গায় সজাগ থাকতে হবে, এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবো এবং এটা রূপরেখা তৈরি করবো যাতে করে আমরা সাবধানতার সঙ্গে সেই জিনিসগুলোকে অবলম্বন করতে পারি এবং এই পরীক্ষাটাকে সুষ্ঠুভাবে যাতে হয় আগামী পরীক্ষাগুলো তার সুবন্দোবস্ত করতে পারি। তো চেষ্টা আমাদের চলছে এবং চলবে। প্রত্যেক স্টুডেন্টসকে বলছি এই পরীক্ষার আগে এই লাস্টবারের মতো একবার তোমরা প্রত্যেকে জড়ো হও, হাজির হও। একটা দিন হয়তো তোমাদের একটু নষ্ট হবে বুঝতে পারছি, কিন্তু এটা তোমাদের স্বার্থেই বা তোমাদের জন্যই করা হচ্ছে। তো তোমরা সকলে এসো, এটা একটা অরাজনৈতিক শান্তিপূর্ণ মিছিল, যেটা আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে। এর জন্য একটাই জিনিস যে প্রত্যেককে এখানে পার্টিসিপেট করতে হবে এবং আমাদের একটা বার্তা দিতে হবে। পিআরবি বোর্ড যথেষ্ট ভালো কাজ এর আগে করেছে, বর্তমানেও করছেন বলে আমাদের ধারণা। তো যাতে বোর্ড ভালোভাবে জিনিসগুলোকে দেখাশোনা করে সঠিকভাবে পদক্ষেপ নিয়ে পরীক্ষাগুলোকে ঠিক নিতে পারে, সেটাই আমাদের মেন দাবি থাকবে। আর যেটা হয় বরাবরই যে অনেকে কমেন্ট করতে রাজি আছে কিন্তু আসতে রাজি নেই। বুঝতে পারছি যারা নর্থ বেঙ্গলের স্টুডেন্টস আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, কিন্তু কলকাতা বা কলকাতা সাইডের যে সমস্ত স্টুডেন্টসরা রয়েছে সেই সংখ্যাটাও কিন্তু কম নয়। কিন্তু দুঃখের বিষয় সেক্ষেত্রে খুব বেশি কিন্তু ক্যান্ডিডেট জড়ো হয় না। আমাদেরও অনেক স্টুডেন্টস এর আগে গেছে। এবারে আমি একটু সবাইকে ভালো করেই বলছি যে তোমরা একটু অবশ্যই সংখ্যাটা বাড়াও এবং যাতে করে কম করে তিনশো জন স্টুডেন্টস এই মিছিলে VISION EDUCATION থেকে যোগদান দিতে পারে সেটা সুনিশ্চিত করার জন্য চেষ্টা চালাচ্ছি। আর ভিডিও করা হয়নি সম্প্রতি ঝামেলাতে, তো আমাদের এসএসসি জিডির যে রেজাল্ট বার হলো সেই রেজাল্টে আমাদের হান্ড্রেড প্লাস এখনও পর্যন্ত পাস করেছে, স্কোরও ভালো আছে। সব ঠিকঠাক চললে মেডিকেল এবং মাঠের পরে আশা করছি পঁয়তাল্লিশ পঞ্চাশ জন সফলতা লাভ করবে, সেটা খুব খুশির খবর। এবং আমাদের রিসেন্টলি দুটো বই আমরা পাবলিশ করতে চলেছি, আমাদের পুলিশ কনস্টেবলের প্রিলিমসের মডেল সেট এবং একটা কলকাতা পুলিশ এবং ডব্লিউ পুলিশের মেনের জন্য একটা মডেল সেট, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা লঞ্চ করছি, পাবলিশ করছি। তো তোমরা নিকটবর্তী বুক স্টলে অবশ্যই আগে থেকে বলে রেখে দিও এবং অ্যামাজন ফ্লিপকার্টে এটা অ্যাভেলেবেল হবে। তো চলো দেখা হবে আজকে ভিডিওতে, আর বাকি কিছু বলছি না। ছাব্বিশ তারিখে দেখা হবে। প্রত্যেকে কিন্তু চেষ্টা করো হাজির হওয়ার। আর যেহেতু আমরা আছি, পুরো মিছিলটা শান্তিপূর্ণভাবেই হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, পারমিশনও নেওয়া আছে। তো সে অর্থে একটা শান্তিপূর্ণ মিছিল আমরা এতে ছাব্বিশ তারিখ করতে পারি, সেই জন্যই সবাইকে ভিডিওর মাধ্যমে আমন্ত্রণ করছি এবং রিকোয়েস্ট করছি যে প্রত্যেকে কিন্তু অবশ্যই এসো। Thank you.